সময় জেপসি ঘোড়ায় সবার বহেমিয়ান সময় যা কেবলই ছুটে চলে সামনে রুদ্ধশ্বাস অবিরাম অবিশ্রান্ত গতিতে পেছনে খুরের স্পর্শে যতই কীর্তির আলপনা আঁকা হোক না কেন যতই সাফল্যের গান গাওয়া হোক না কেন সেদিকে পিছু ফিরে তাকানোর সময় সময়ের হাতে আসলে নেই ভারতের ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে বাদ পড়ার পর রোহিত শর্মা কি সময়ের সেই নিষ্ঠুরতা সেই নির্মমতাটা খুব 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 ভালোভাবে উপলব্ধি করতে পারছেন না এটা একরকম প্রত্যাশিতই ছিল গত মার্চে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত জিতেছে রোহিত শর্মার নেতৃত্বে ভারতের ক্রিকেট ইতিহাসে ওয়ান ডেতে তিনি সফলতম ক্যাপ্টেন উইনিং পার্সেন্টেজটা যদি হিসাব করি ওয়ার্ল্ড কাপটা জিততে পারেননি ওই একমাত্র তার ক্যাপ্টেন্সি ক্যারিয়ারের কালো দাগ বলতে পারেন কিন্তু তারপরেও যখন বয়স তার আটত্রিশ বছর হয়ে গিয়েছে আগামী দুই বছর পরে যেই বিশ্বকাপ ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার সাতাশ সালের এই অক্টোবর নভেম্বর মাসে ততদিনে চল্লিশ পিড়িয়ে একচল্লিশ ছুঁই ছুঁই রোহিত শর্মার উপরে ভারতীয় ক্রিকেট বোর্ড কিভাবে আস্থা রাখে এই বয়সী একজনের উপরে দুই বছর পরের হিসাব করলে কিভাবে তার উপরে সেই বিশ্বাসের বিনিয়োগটা করে ফলে ভারত যে এই সাইকেলটাতে ওয়ার্ল্ড কাপ সামনে রেখে নতুনভাবে চিন্তাভাবনা করবে সেটা একরকম প্রত্যাশিতই ছিল এবং এক্স্যাক্টলি তাই হয়েছে ভারতীয় ক্রিকেটে এখন সুবান গিল যোগ শুভমান গিলকে এই টেস্ট ফরম্যাটের মতো ওয়ান ডে ফর্ম্যাটেও ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়েছে এবং সেইখানটাতে চিফ সিলেক্টর বলেছেন যে সবার সম্মিলিত সিদ্ধান্ত সেইটা কোচ গৌতম গাম্ভীর এবং ভারতীয় ক্রিকেট বোর্ড তাদের সবাই মিলে এই সিদ্ধান্তটা নিয়েছে কেননা শুভমান গিলকে একটা সময় দিতে হবে তার এই ওয়ান ডে টিমটা সেটেল করার ক্ষেত্রে যদিও দুই বছর সময় বাকি রয়েছে কিন্তু এখন যেহেতু ওয়ানডে ফরম্যাটের খেলাটাই অনেক কম হয় এই দেখেন না ভারতীয় এই যে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলছে প্রায় সাত মাস পরে গত মার্চে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে তারপরে এই উনিশ তেইশ পঁচিশ তারিখে তাদের অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজটা রয়েছে আগামী মাসে নভেম্বর ডিসেম্বরে এরপরে সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ জানুয়ারিতে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ রয়েছে কিন্তু ওই যে সুভমান গিলকে পর্যাপ্ত সময় দেবার জন্য যেন তিনি তার দলটা গুছিয়ে নিতে পারেন সেই জন্যই এরকম একটা সিদ্ধান্তটা তারা নিয়েছেন এবং সুভমান গিল ক্যাপ্টেন হবার পরে টেস্টেও রোহিত শর্মাকে তিনি যেমন রিপ্লেস করেছেন সেইখানটাতে ইংল্যান্ডে গিয়ে অ্যান্ডারসন টেন্ডুলকার সেই সিরিজটা দুই দুইটা ড্র করেছেন যেইখানে তার নিজের ফ্যান্টাস্টিক ফর্ম ছিল সাড়ে সাতশোর উপরে রান করেছেন সেভেন্টি ফাইভ অ্যাভারেজে সো এইখানটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই টেস্টও জিতেছেন এটা তো আসলে প্রত্যাশিতই সঙ্গে তাকে হচ্ছে কি এখন ওয়ান ডের ক্যাপ্টেনশিপ আনা হলো আর টি টোয়েন্টিতে সূর্যা কুমার ইয়াদবের ডেপুটি হিসাবে ভাইস ক্যাপ্টেন হিসেবে তিনি রয়েছেন আজিত আগেরকার এটাও বলেছেন যে এখনকার ক্রিকেটে আসলে তিন ফর্মেটে তিন ক্যাপ্টেন নিয়ে পথ চলাটা খুবই খুবই কঠিন হয়ে যায় যদিও বাংলাদেশ হয়তোবা অন্য পথে হাঁটছে তো ওই গিলকে কারণে মাথায় রেখে ছাব্বিশ বছর বয়সী এই দায়িত্বটা দেয়া হয়েছে তিনি যে খুব ক্যাপ্টেন হিসেবে অভিজ্ঞতা না লিস্টে ক্রিকেটে আমি দেখছিলাম মাত্র কোথায় পাঁচটা না ছয়টা ম্যাচ মাত্র তিনি ক্যাপ্টেন্সি করেছেন ফলে এইটা তার জন্য একটা অল টুগেদার নিউ এক্সপিরিয়েন্স ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে রোহিত শর্মার জন্য বিরাট কোহলির জন্য বিরাট কোহলির কথাটা বললামই না কারণ তার ব্যাপারেও একটা প্রশ্নবোধক চিহ্নের জায়গার তো তৈরি হয়েছে এবং এক্স্যাক্টলি সেইটাও ওই সময়ের কারণেই বয়সের কারণেই বিরাট কোহলিও টেস্ট থেকে অবসর নিয়েছেন টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মাও যেমন টেস্ট টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন তারা শুধুমাত্র ডেটাই খেলছেন বিরাট কোহলি রোহিত শর্মার চেয়ে দেড় বছরের ছোট কিন্তু তারপরেও তো দুই সাতাশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ আসতে আসতে উনচল্লিশ বছর বয়স হয়ে যাবে বিরাট কোহলি ততদিন পর্যন্ত কি তিনি খেলতে পারবেন কিনা থাকতে পারবেন কিনা সেই প্রশ্নের জায়গাটা তো থাকেই তবে যেহেতু তিনি ক্যাপ্টেনসি থেকে সরে দাঁড়িয়েছেন অনেক আগেই ভারতীয় ক্রিকেটের এই ক্যাপ্টেনসির মধ্যে তিনি নেই ফলে তাকে নিয়ে ডিসিশন নেয়ার জন্য সময় আছে ভারতীয় সিলেক্টরদের হাতে রোহিত শর্মার ক্ষেত্রে যেটা আসলে সময় ছিল না তাকে এই ক্যাপ্টেনসি থেকে অন্ততপক্ষে সরিয়ে দিতে হয়েছে রোহিত শর্মা ভারতীয় ওয়ান ডে ক্রিকেট ইতিহাসের সফলতম অধিনায়ক পার্সেন্টেজ উইনিং পার্সেন্টেজ যদি হিসাব করেন ছাপ্পান্নটা ম্যাচ ভারত তার নেতৃত্বে খেলেছে তার মধ্যে বিয়াল্লিশটা ম্যাচই জিতেছে হেরেছে মাত্র বারোটা ম্যাচ একটা ম্যাচ টাই হয়েছে এবং আরেকটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে তার উইনিং পার্সেন্টেজ হচ্ছে গিয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইনফ্যাক্ট ভারতের ভারতের সফলতম ক্যাপ্টেন তো তিনি কেননা তারপরে যিনি রয়েছেন বিরাট কোহলি তার সিক্সটি এইট পার্সেন্ট সিক্সটি এইট পয়েন্ট সামথিং ওইটা হচ্ছে গিয়ে তার উইনিং পার্সেন্টেজ আর ক্রিকেট ইতিহাসে ওয়ান ডেতে আপনি সফলতম ক্যাপ্টেনের তালিকায় উইনিং পার্সেন্টেজ ধরলে রোহিত শর্মার উপরে রয়েছেন केवलम व्स्ट इंडिजर ग्रेट क्लाइव लयड সেভেন্টি সিক্স পয়েন্ট টু হচ্ছে গিয়ে তার ওই উইনিং পার্সেন্টেজ রোহিত শর্মার ক্যাপ্টেনসিতে ভারত দুই হাজার আঠারো সালে তখন তিনি অবশ্য ভারপ্রাপ্ত ক্যাপ্টেন ছিলেন এশিয়া কাপ জিতেছে দুই হাজার তেইশ সালে যখন তিনি পুরনো পুরোপুরি ক্যাপ্টেন তখন আবার এশিয়া কাপ জিতেছে আপনার হচ্ছে গিয়ে এই গত দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও কী দাপটের সঙ্গে খেলেছিল কিন্তু ফাইনালে গিয়ে তারা অস্ট্রেলিয়ার সঙ্গে হেরে গিয়েছে চ্যাম্পিয়ন্স তো ভারত তার নেতৃত্বে জিতেছে এবং ওইটাই তার ক্যাপ্টেন্সি ক্যারিয়ারে লাস্ট ম্যাচ হয়ে থাকলো শুধুমাত্র যে ওয়ার্ল্ড কাপটা জিততে পারেননি ওইটাই রোহিত শর্মার ওয়ান ডে ক্যাপ্টেন্সি ক্যারিয়ারের একমাত্র বড় হাক আক্ষেপ এবং হাহাকার যেই হাহাকার গোচানোর সুযোগ দুই হাজার সাতাশ বিশ্বকাপে তিনি হয়তোবা ভেবেছিলেন পাবেন হয়তোবা কিন্তু তিনি আর সেটা পাচ্ছেন না শুভমান গিলের এই ভারতীয় যে দল সেই দলটাতে এমনিতে বেশ কিছু পরিবর্তন হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি গেলার দলটাতে এইখানে পাঁচ পাঁচটা আহ চেঞ্জের জায়গায় এসেছে যার মধ্যে জাসপ্রিত বুমরাকে বিশ্রাম দেওয়া হয়েছে এশিয়া কাপ খেলার সময় যে ইঞ্জুরিতে পড়েছেন হার্দিক পান্ডিয়া সেইখান থেকে সেরে না ওঠায় এবং ইঞ্জুরিতে রয়েছেন ঋষভ পান্ট তাদের দুজনকেও এই ওয়ানডে স্কোয়াডটাতে রাখা হয়নি আর অল টুগেদার বাদ দেওয়া হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে অভিজ্ঞ রবীন্দ্র জাদেজা এবং বরুণ চক্রবর্তীকে তাদের জায়গায় এখানে মোহাম্মদ সিরাজ প্রসিদ্ধ কৃষ্ণা নীতিশ কুমার রেড্ডি ধ্রুব জুরেল তাদেরকে এইখানটাতে একাদশ স্কোয়াডটাতে ভারত এই জায়গাটাতে তারা নিয়েছে এই ওয়ান ডে সিরিজের যে স্কোয়াডটা তারা এইখানটাতে দিয়েছে যশস্বী যসল তাকে আসলে নিয়েছে এই পাঁচটা এইখানটাতে চেঞ্জ হয়েছে টি টোয়েন্টি সিরিজেও ভারত খেলবে ওইখানে পাঁচটা ম্যাচ খেলবে সেটার জন্য সেপারেট স্কোয়াড ঘোষণা করা হয়েছে তবে যেহেতু হচ্ছে ওয়ান ডে স্কোয়াডেও এই চেঞ্জ আসলে বড় আলোচনার বিষয় না বড় আলোচনার বিষয়ে টকিং পয়েন্ট আসলে সেইটাই শর্মাকে থেকে সরিয়ে দেওয়া কিন্তু তাকে টিমে রাখা বিরাট কোহলিকে নিয়েও আসলে কন্টিনিউ করা এবং শুভমান গিলের হাতে এই নেতৃত্বটা তুলে দেওয়া শুভমান গিল ভারতীয় ক্রিকেটের নতুন তারকা নতুন সুপারস্টার নতুন পোস্টার বয় ভারত তাকে সেইভাবেই আসলে পোর্ট্রে করছে সেইভাবেই তার হাতে ক্যাপ্টেন্সি সব ফর্মেটেই যে চলে যাবে সেটা তো বোঝাই যাচ্ছে দুই ফর্মেটে অলরেডি চলে এসে এবং টি টোয়েন্টিতেও তিনি ভাইস ক্যাপ্টেন রয়েছেন সেইটার ক্যাপ্টেন্সি চলে আসারও তার হাতে কেবলমাত্র সময়েরই ব্যাপার সেই সুবন গেলির নেতৃত্বে ভারতীয় ক্রিকেটে কি আরও একটা স্বর্ণযুগের হবে কি না উত্তরটা সময়ের হাতে রয়েছে তবে সেই যুগে অন্তত পক্ষে ডে ফরম্যাটে দুই হাজার সাতাশ বিশ্বকাপটা রোহিত শর্মা এবং বিরাট কোহলি খেলতে পারবেন কিনা ওইটাও কিন্তু একটা বড় প্রশ্নের বিষয় কেন না অস্ট্রেলিয়ার বিপক্ষে এই সিরিজটা দিয়েই যে তাদের ওই দুই হাজার সাতাইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপের চূড়ান্ত প্রস্তুতি পর্বটা শুরু হচ্ছে যদি আমরা এইভাবে বলি সেইখানটাতে প্রতিটা সিরিজই রোহিত শর্মা এবং বিরাট কোহলির জন্য অগ্নি পরীক্ষা এবং একটা সিরিজ দুইটা সিরিজে ভালো করলেই হয়তোবা তারা নিজেরাই সরে যাবেন অথবা তাদেরকে সরিয়ে দেওয়া হবে দুই হাজার সাতাশ ভারতের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে শুভমান গিলের ভারতীয় দলে সার্টেনলি আমি বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুইজনকে স্কোয়াডে দেখি না এমন কি দুইজনের মধ্যে কেউ যদি স্কোয়াডে না থাকেন এখনকার বাস্তবতায় দাঁড়িয়ে সেইটাকে একটুখানি অবাক আপনার কাছে অবাক মনে হলেও আমি আসলে তাতে মোটেও অবাক হব না কিন্তু সেই উত্তরটা তো পরের জন্য তোলা রইল ভারতীয় ক্রিকেটের ওয়ান ডেতে অন্যতম সেরা ক্যাপ্টেন উইনিং পার্সেন্টেজের তো সেরাই আর অন্যতম সেরা বলছি যেহেতু শুধুমাত্র ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা তিনি জিততে পারেননি সেই রোহিত শর্মা আরেকটা তার সেই দুঃখ বলার জন্য আরেকটা ওয়ার্ল্ড কাপ জেতার চান্সটা আসলে পেলেন না ওই নিষ্ঠুর সময় নির্দোষ নির্দয় যে সময় তার কাছেই রোহিত শর্মাকে হার মানতে হলো